হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনারা বিভিন্ন ধরনের ছেলেদের, মেয়েদের এবং বাচ্চাদের ঘড়ি দেখতে পাবেন। সেই ঘড়িগুলো দেখতে খুবই স্মার্ট এবং স্টাইলিশ। আর এই ঘড়িগুলো চায়না থেকে আমদানিকৃত। আমরা সারা বাংলাদেশে এই ঘড়িগুলো বিক্রয় করে থাকি। আমরা কুরিয়ারের মাধ্যমে এই ঘড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আমাদের এই চ্যানেল থেকে ঘড়ি কিনতে চান তারা কিনতে পারেন। আমাদের ঘড়িগুলো যেমনটি ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক তেমনই। আপনারা যে ঘড়িটি অর্ডার করবেন আপনাদের খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে, কারণ আমাদের কাছে স্টক দ্রুত শেষ হয়ে যায়। কারণ সারা বাংলাদেশে যখন আমরা ঘড়িগুলো ডেলিভারি দেই তখন অনেক অনেক কাস্টমার আছে যারা আমাদের এই ঘড়িগুলো অনেক পছন্দ করে। আমরা যে ঘড়িটি দিব বা আপনারা যে ঘড়িটি অর্ডার করবেন ভিডিওতে যেমনটি দেখবেন ঠিক তেমনই। যদি আমরা বলি যে এই ঘড়িগুলো 100% ওয়াটারপ্রুফ, তাহলে অবশ্যই সেটা 100% ওয়াটারপ্রুফ। যদি বলি এই ঘড়িটি চায়না ফিটিং, তাহলে অবশ্যই চায়না ফিটিং। আর আপনারা আপনাদের পছন্দ মতো ঘড়ি অর্ডার করতে পারবেন। আমাদের ঘড়িগুলো এক একটি এক এক দামের হয়ে থাকে। আপনারা যদি ওয়াটারপ্রুফ ঘড়ি নেন তাহলে এর দামটি বেশি হবে, আর যদি আপনারা ওয়াটারপ্রুফ ছাড়া নেন তাহলে এর দামটি একটু কম হবে। আবার দেখা গেছে চেইন ঘড়ির দাম, ছেলেদের চেইন ঘড়ির দাম এক এক রকমের হয়। আপনারা ভিডিওতে যে ঘড়িটি দেখতে পাচ্ছেন এই ঘড়িটি হচ্ছে অ্যাপাচি কোম্পানির একটি ঘড়ি। তো ঘড়িটি খুবই স্টাইলিশ এবং খুবই ওয়েল ডিজাইনড। এরকম আরও হাজার হাজার আইটেমের ঘড়ি আছে আমার কাছে। যদি আপনারা আমার এই ভিডিও ছাড়াও অন্য কোনো ঘড়ি অর্ডার করতে চান তাহলে আমার এই চ্যানেলে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন এবং ছবি পাঠাবেন। ছবি পাঠানোর পর আপনার চাহিদা মতো বা পছন্দ মতো আপনার ঘড়িটি আপনি পেয়ে যাবেন।
এবং আপনারা কোনো ঘড়ি কেনার পরে আপনাদের আফসোস করতে হবে না যে ছবি দিয়েছি একটা, দিয়েছে আরেকটা, অথবা এমন করতে হবে না যে ভিডিওতে দেখালো একটা কিন্তু দিল আরেকটা। আমাদের এই চ্যানেলের মাধ্যমে ঘড়ি কিনে আজ পর্যন্ত কেউ কোনো কমপ্লেন দিতে পারেনি, কারণ আমাদের যদি স্টকে না থাকে তাহলে আমরা সরাসরি বলে দিই যে আমাদের এই ঘড়িটি স্টকে নেই, আমরা একটির বদলে অন্যটি কখনোই দিব না। আর একটি হচ্ছে যে আমাদের কাছে অর্ডার করতে হলে ভিডিওটি পোস্ট করার পরপরই অর্ডার করতে হবে। অনেক দিন বা অনেক মাস হয়ে গেলে সেটা আমাদের কাছে স্টক থাকে না, কারণ আপনারা বুঝতেই পারছেন আমরা সারা বাংলাদেশে ঘড়ি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঘড়ি কিনতে আপনি অনেক অনেক টাকা খরচ করতে হবে এমনটি নয়, আপনি সুলভ মূল্যেই আপনার পছন্দের ঘড়িটি কিনতে পারবেন। আর আমাদের ঘড়িগুলো খুব টেকসই হয় এবং আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন। আসলে এভাবে বললে তো আমি বোঝাতে পারবো না, যদি আপনি ঘড়ি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন। আপনার যেমন দামের নেবেন বা যেমন কোয়ালিটি সম্পন্ন ঘড়ি নেবেন ঠিক তেমনইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যদি একটু মিডিয়াম দামের নেন তাহলে ঘড়িগুলো আপনার তেমনভাবে ব্যবহার করতে হবে। আবার একটু কম দামের নিলে সে ঠিক তেমনই ব্যবহার করতে হবে। আবার যদি একটু বেশি দামের নেন তাহলে সেই ঘড়িগুলো একটু বেশি টেকসই হবে। সবচেয়ে একটি কথা বলতে চাই যে মানুষের এক একজনের পছন্দ এক এক রকম এবং চাহিদাও এক এক রকম। সবাই এক দামের ঘড়ি কিনতেও পারে না, আবার সবাই এক ডিজাইনের ঘড়িও পরে না। আপনারা যারা সুলভ মূল্যে ঘড়ি কেনার কথা ভাবছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে ঘড়ি কিনতে পারেন। এবং আরেকটি কথা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার এই চ্যানেলের মাধ্যমে আপনি যে কোনো ধরনের ঘড়ি কিনতে পারবেন এবং ঘড়ি সম্পর্কিত অনেক তথ্য পাবেন। এই চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ঘড়ি অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।